আচ্ছা ভাই আপনার কাছে কি কি মুড়ি আছে আপাতত আচ্ছা আমাদেরকে আপাতত দুইটা মুড়ি দেন এখান থেকে স্পেশাল যেটা আপনাকে সবচেয়ে বেশি স্পেশাল ওটা দুইটা মুড়ি দুইটা না হ্যাঁ টোটাই জল কম হবে হ্যাঁ দুইটা ফ্লেভার দেন

এই পকেট গেট আছে রাজু ভাই দোকান বললে তো মানে মোটা চিনার কথা মোটা চিনে অবশ্য ফুল লোকেশনটা জানলে ভালো হয় না

一两百块钱，一两百块钱，够不够嘞？够了，够了。对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对，对

बुम्बई जी जी बुम्बाई मुम्बई फिर तो देखें देखने बुस